দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট নিয়ে আমরা কথা বলছি এবং যে দুটো ম্যাচ নিয়ে আজকে আমরা কথা বলবো সে দুটো হচ্ছে বাংলাদেশ এবং ভারত। বাইশে জুন শনিবার ওয়েস্ট ইন্ডিজে খেলাটা হবে অ্যান্টিগা নর্থ সাউন্ড মাঠে এবং সেখানকার স্থানীয় সময় রাতে আটটা সাড়ে আটটার দিকে খেলাটা শুরু হবে। এবং আরেকটি ম্যাচ হবে, সেটি হচ্ছে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া, সুপার এইটের আরেকটি ম্যাচ। এই দুটো ম্যাচ নিয়ে আজকে আমরা কথা বলবো এবং সে কারণে আমার সাথে আজকে এই স্টুডিওতে উপস্থিত আছেন সাবির মুস্তাফা এবং টেক্সাস থেকে স্কাইপে আমাদের সাথে রয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক সদস্য ইউসুফ রহমান বাবু। ইউসুফ বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইউসুফ রহমান বাবু, আপনার কাছেই প্রথমে আসতে চাই। বাংলাদেশ এবং ভারত, অ্যান্টিগার মাঠ এবং শনিবার বাইশে জুন এই খেলাটি হতে যাচ্ছে। এটা স্বাভাবিকভাবেই দুই দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে এর আগে টি টোয়েন্টি অনেক ম্যাচ হয়েছে। সেই সব ম্যাচের ভিত্তিতে এই ম্যাচটি, বিশ্বকাপের এই ম্যাচটি সম্পর্কে বিশেষ করে বাংলাদেশ এবং ভারত এই দুই দলের শক্তি বা স্ট্রেংথ, প্রথমে যদি আমি আসি ভারতের স্ট্রেংথ নিয়ে, আপনি কি বলবেন?
দেখেন, ভারত দলটি is a world class side. এরা ওয়ার্ল্ড কাপের কন্টেন্ডার, টাইটেল কন্টেন্ডার। এরা অলরেডি ওডিআই ওয়ার্ল্ড কাপ দুবার জিতেছে, টি টোয়েন্টিও জিতেছে। It is a very very well balanced side. আপনি ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, it is a complete side. এবং এই সাইডটা আমি দেখেছি খারাপ পিচে ওরা ম্যানেজ করে এবং সারভাইভ করে। ওরা সিচুয়েশনটা খুব ভালোভাবে রিড করতে পারে, ওদের অ্যাপ্লিকেশনটা অনেক ভালো এবং therefore this Indian side is is a very good side. আপনি যদি ওদের ব্যাটিং স্ট্রেংথ দেখেন, ওদের batting strength all the way down to seven eight পর্যন্ত they have got good power hitters এবং রান রেট ওরা খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে পারে। বোলিং তো আপনার world class bowling, Jasprit Bumrah is probably the best fast bowler in the world এবং হি সাপোর্টেড বাই সিরাজ বলেন, তারপরে দি আদার আর্শদীপ যে আছে, তারপরে স্পিনিং ডিপার্টমেন্টও ভালো। So overall strength, allround capability এই ইন্ডিয়ান সাইডটা খুবই ভালো।
এবং সেটা মোকাবেলা করার জন্য বাংলাদেশের কি আছে?
এখন এখন আমি বাংলাদেশের সিচুয়েশনটা আসছি।
আমাদের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে ব্যাটিং। আমরা এই ওয়ার্ল্ড কাপে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা অ্যাটলিস্ট এস্টাবলিশ করে দিয়েছি যে বাংলাদেশের বোলিং ইউনিটটা is a very very high quality bowling unit এবং ইন্টারন্যাশনাল ক্লাসে দে বিলং। আমাদের যে ফাস্ট বোলার্স বলেন, তারপরে লেগ স্পিনার আপনার রিশাদ হোসেন বলেন, দে আর অফ কোয়ালিটি এবং অন এ পিচ যদি একটু অ্যাসিস্ট্যান্স পায়, they can be dangerous. তবে বোলিংটা যতটুকু ভালো, ওর তুলনায় আমাদের ব্যাটিংটা is literally nowhere. কারণ আমাদের ব্যাটিংয়ে আমি দেখেছি টেকনিক্যাল স্কিলস তো শর্টকামিংস আছেই, মেন্টাল অ্যাপ্লিকেশনে একটা দারুণ শর্টকামিং এবং যার জন্য we have struggled so far. আমরা ম্যাচ যে কয়টা জিতেছি সেটাও খুব স্ট্রাগল করে জিতেছি। আপনার নেপালের সঙ্গে কোনো স্ট্রাগল করার কোনো মানেই হয় না, তাই না? কিন্তু স্টিল ভারতের সঙ্গে খেলাটা আমাদেরকে ধরে নিতে হবে এটা একটা নতুন খেলা, টি টোয়েন্টি খেলা, বিশ ওভারের খেলা। প্ল্যান করতে হবে ব্যাটিংটা। আপনি বোলিং তো করতেই হবে, আপনি বোলিং তো ঠিক জায়গায় না করলে, আপনি দেখতে পেরেছেন বাই নাও যে এই সুপার এইটের খেলাগুলোতে পিচগুলো কিন্তু ভালো, যেখানে রান আসে। তো এইটাকে আপনার ইন্ডিয়ার মতন দলকে আটকাতে হলে রানকে কমাতে হবে এবং রান ওদের আটকাতে হলে দুটো পথ, একটা হচ্ছে উইকেট নিতে হবে, আর একটা হচ্ছে ডট বলস করতে হবে। এই দুটোর কম্বিনেশন করলে তখন হয়তো ইন্ডিয়াকে আমরা একটা সার্টেন স্কোরে রেস্ট্রিক্ট করতে পারবো। এবং আমি আগেও বলেছি, don't play অন্য ব্র্যান্ড ক্রিকেট কপি করেন না, play your own brand. And আমি আপনাকে এক্সাম্পল দিই, আমরা ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের খেলাটা দেখেছি, খুবই মানে খুবই সিগনিফিক্যান্ট খেলা ছিল এটা, এই কারণে যে ওয়েস্ট ইন্ডিজের হোম গ্রাউন্ড, ওয়েস্ট ইন্ডিজ ভালো টিম, অ্যান্ড ইংল্যান্ড একেবারে মানে এই সুপার স্টেজ থেকে অলমোস্ট they were knocked out, সেখান থেকে তারা এসছে with a breath of fresh air আর কি। ওরাও they have come with a purpose, they are World Cup champions. এবং এই খেলাটাতে আপনি West Indies scored one eighty করা উচিত ছিল টু হান্ড্রেড, কিন্তু ওখানে জেফ্রি আর্চার ষোল সেভেন্টিন্থ ওভারে যে ওভারটা করলো ওইটা আপনার ওয়েস্ট ইন্ডিজকে আটকে দিল। ওয়ান এইটি চেস করে খুব সহজেই ইংল্যান্ড জিতে গেল, পনেরোটা বল বাকি ছিল। জিতেছে কেন? আপনি যদি ওদের পাওয়ার প্লেটা দেখেন, প্রথম থেকেই কিন্তু জস বাটলার এবং fault Salt, both of them are powerful hitters, কিন্তু they concentrated on ones and twos, they found the gaps. ওরা চারের বল চার মারেছে, রিস্ক নেয়নি, কিন্তু ওয়ান অ্যান্ড টু কিন্তু they get the scoreboard moving. At the end of the power play of six over they were sixty fifty eight for no loss. ওইটাই আপনার প্ল্যাটফর্ম হয়ে গেছে। That is what spark. Fifty eight for one ছিল, বাটলার আউট হয়ে গেছিল, ওটাই কিন্তু প্ল্যাটফর্ম। ওখান থেকেই আপনার অপরচুনিটি এসছে and they won the match in style.
G
Bangladesh should follow the same principle, play ones and twos when you bat early, উইকেট রাখেন, আস্তে আস্তে ওইটাই ডেভেলপ করবে।
জি
That would be the strategy as far as Bangladesh. আমি একটু ইতিহাস বলি, ভারতের সঙ্গে কিন্তু আমাদের অনেক মজার মজার খেলা আছে। প্রথম আমরা না টু থাউজেন্ড সেভেনে ওডিআই ওয়ার্ল্ড কাপে ওদেরকে হারিয়েছি, knock them out of the tournament, যার জন্য ওয়েস্ট ইন্ডিজ বোর্ডের অনেক লস হয়ে গেছে ফিনান্সিয়াল। সেকেন্ডলি আমরা দেখেন নিদাহাস ট্রফিতে আমরা জেতার কথা, লাস্ট বল ছয় রান বাকি, সৌম্য সরকার বল করেছে কলম্বোতে, আর আমাদের আজকে কমেন্টেটর আছে আপনার কার্তিক, he hit a six. তারপরে দেখেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে লাস্ট এক ওভার তিন রান দরকার, তিন উইকেট, সেখানে আমরা হেরে গেছি এক রানে। তো আমাদের ক্লোজ গেমস অনেক আছে ইন্ডিয়ার সঙ্গে। তারপরে দেখেন আমরা ওডিআই খেললাম India tour, Shakib Al Hasan suspended, without him we beat India in India in one match. So the success story is there, we cannot forget it.
G জি আপনার কাছে
We have to take that as a positive and go into the game.
জি ইউসুফ বাবু, আপনার কাছে আবার আসবো। সাবির, ইউসুফ বাবু অনেক তথ্য দিলেন, আপনি এর সাথে কি যোগ করবেন?
<laughs> আমার মনে হয় না যে ইউসুফ রহমান আমাকে আমার জন্য কিছু বাকি রেখেছেন। তবে তা আমি যেটা ওকে আমি যেটা বলবো যে এই খেলাটা এখানে স্কোরিংয়ের ব্যাপারটা আসছে যে এখানে এখন ব্যাটিং ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট পাওয়া যাচ্ছে এবং বিশেষ করে অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম, যেখানে ইন্ডিয়া বাংলাদেশ খেলা হবে, সেখানে সাউথ আফ্রিকা এবং ইউএসএ কিছু দুদিন আগেই খেললো এবং সাউথ আফ্রিকা একশো চুরানব্বই এবং ইউএসএ চেস করে একশো ছিয়াত্তর।
I am sorry.
তার মানে এই উইকেটে রান আছে এবং সাউথ আফ্রিকার রানগুলো এসছে টপ অর্ডার থেকে। Quinton de Kock for the first time এই টুর্নামেন্টে তার মানে হাত খুলে ব্যাট করার একটা পরিবেশ পেয়েছে এবং তার ক্যাপ্টেন এইডেন মার্করাম তার সাথে যোগ দিয়ে তো টপ অর্ডারে রান পেয়েছে। ইউএসএ আবার দেখেন ইনিংসের মাঝখান থেকে রানগুলো এসছে। আপনার অ্যান্ড্রিস হাউস এবং হারমিত সিংয়ের যে জুটি, একানব্বই রানের জুটি, সেটা কিন্তু দশ ওভার পরে হয়েছে। সো এবং এটা হচ্ছে আপনার দ্বিতীয় ইনিংসের শেষ ভাগে, অর্থাৎ থ্রু আউট the day আপনার এই মাঠে কিন্তু রান করার মতো সুবিধা ছিল এবং দুই দলের কিন্তু বোলিং অত খারাপ না যে তাদেরকে পিটিয়ে চতুর্দিকে পাঠাতে হয়। সো এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের যে ব্যাটিং, তারা কি দক্ষিণ আফ্রিকার যে ব্যাটিংয়ের যেই বলবো এক ধরনের পুনর্জাগরণ, কারণ দক্ষিণ আফ্রিকার ব্যাটিং কিন্তু খুব ভালো করেনি, কিন্তু তাদের একটা পুনর্জাগরণ হয়েছে এই মাঠে। তো বাংলাদেশের ব্যাটিং যেটা টপ অর্ডার প্রতিটা ম্যাচে কিন্তু ব্যর্থ অথবা খারাপ করেছে, মানে যতটুকু করার কথা সে ততটুকু তারা করতে পারেনি এবং প্রতিটি খেলায় তারা খুবই অল্প রানের মধ্য দিয়ে এগিয়ে গিয়ে কোনোভাবে এই সুপার এইটে উঠেছে। সো এটা কি বাংলাদেশের জন্য একটা নবজাগরণ হতে পারে কি না? আপনার যে ওপেনিং ব্যাট নাজমুল শান্ত ক্যাপ্টেন, সে এখনও কোনো তেমন কোনো ইনিংস খেলতে পারেনি, যদিও তিনি এখনও ওপেনিং করছেন ইয়ের সাথে, তানজিদ তানজিদের সাথে। তানজিদও তো এমন কোনো ইনিংস খেলেনি, একটা ইনিংস ছিল তার ভালো রানে, সাকিবের একটা আছে। তো এদের কাছ থেকে মানুষ, লিটন দাসের খুব কম রান আছে, সো এদের কাছ থেকে মানুষ কিছু আশা করে, রান আশা করছে। তো এই মাঠে তারা সেটা করতে পারবে কিনা। এবং ইউসুফ রহমান যেটা বলছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভারতের যে ব্যাটিং লাইন আপ সেটাকে আটকে দিতে হবে, কারণ রোহিত শর্মা ফেল করছে, কিন্তু প্রতি ম্যাচে রোহিত শর্মা ফেল করছে, কিন্তু আর কত ফেল করবে সে? কোয়েন্টিন ডিককের মতো এই অ্যান্টিগায় সে আবার তার ফর্মটা ফিরে পেতে পারে, তো তাকে আটকাতে হবে। কোহলি তো আছে, Surya Kumar Yadav is doing very well এবং সে খুবই ডেঞ্জারাস একটা ব্যাটসম্যান। সেখানে ঋষভ পান্ত পান্ডিয়ার কথা বাদে দিলাম। সো এখানে ভারতের কিন্তু টপ অর্ডারে, টপ এবং মিডল অর্ডারে প্রচুর খুব দ্রুত গতিতে রান করার, খুব হাই স্ট্রাইক রেটে রান করার লোকজন আছে। সো তাদেরকে আটকে দেবে কে? এখন আমরা জানি যে মুস্তাফিজ রান রেট কমিয়ে দিতে পারে, তার ইকোনমি রেট কিন্তু এই ওয়ার্ল্ড কাপে ফ্যান্টাস্টিক, সে বোধহয় ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড লিস্টে আছে, এটা তো চেঞ্জ হতে থাকে, কিন্তু তার ইকোনমি রেট থ্রু আউট এই টুর্নামেন্ট খুবই ভালো ভালো যাচ্ছে। আপনার স্পিনারদের ইকোনমি রেটও খারাপ না এবং তারা উইকেট নিচ্ছে। এখন যে ফাস্ট বোলার যে খুব আলোড়ন সৃষ্টি করছে তানজিম সাকিব, অনেক উইকেট নিয়ে, এখন অস্ট্রেলিয়া এই ইন্ডিয়ার ভারত ব্যাটিংয়ের সামনে এই তার পেস বোলিংটা কি এফেক্টিভ হবে কিনা সেটা হচ্ছে কথা। কারণ ইন্ডিয়ান ব্যাটসম্যানরা কিন্তু ফাস্ট বোলিং খুব ভালো খেলতে পারে, তাদের টপ অর্ডার ব্যাটসম্যান। সো এই জিনিসটা দেখতে হবে যে এই অ্যান্টিগার মাঠে বাংলাদেশের ব্যাটসম্যানরা এবং ভারতের ব্যাটসম্যানরা কিভাবে বাংলাদেশের বোলিংকে মোকাবেলা করবে, বিশেষ করে মুস্তাফিজ। তার যদিও মাত্র চারটা ওভার, কিন্তু এই চারটা ওভারে তারা যদি রান ঠিকমতো নিতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের বাকি বাকি ব্যাট বোলারদের উপর প্রচণ্ড চাপ পড়ে যাবে।
নিশ্চয়ই। এবং এখন পর্যন্ত কিন্তু একটা খেলা বাদ দিলে সাকিব কিন্তু ওর তার বোলিংয়ে আগে আমরা যে ধার দেখেছি সেই ধারটা কিন্তু এই বিশ্বকাপে আমরা সেইভাবে দেখি নাই সাকিবের বোলিংয়ে। এবং রিশাদ অনেক সফল অবশ্যই। তানজিম সাকিবের কথা আপনি বললেন প্রথম দিকে যিনি একদম শুরুতেই যিনি বল করেন, সেটা একটা দেখার বিষয় দেখার বিষয়। এবং আমার মনে আছে যে শ্রীলঙ্কার ম্যাচটায় আমি দেখছিলাম যে তানজিম সাকিব কিন্তু শুরুতে এসে মার খাচ্ছিল এবং এমনকি তাসকিনও তারপরে বল করতে আসলো অন্য দিক থেকে প্যাভিলিয়নের, সেও প্রথম দুই বলে দুটো বাউন্ডারির পরে কিন্তু তৃতীয় বলে সে বোল্ড আউট করে দিল। আমার যতদূর মনে পড়ে কুশল কুশল শ্রীলঙ্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান।
মেন্ডিস।
তো তানজিমের কাছ থেকে অনেক প্রত্যাশা আছে নিশ্চয়ই বাংলাদেশের সমর্থকদের, তাসকিনকেও সেখানে এবং ফিজ মুস্তাফিজ তা তো আছে। ইউসুফ বাবু, আপনি এই বাংলাদেশের যে বোলিং অ্যাটাক সেটাকে ভারত কিভাবে মোকাবেলা করতে পারে? কারণ ভারত সাধারণত, আমি জানি না ক্রিকেটের পরিভাষায় এটা এই শব্দটা সঠিক হবে কিনা, ভারত কিন্তু অত্যন্ত চতুরভাবে ক্রিকেট খেলে, অত্যন্ত মানে ক্রিকেট কানিং যদি বলি, তারা সব কিছু এমপ্লয় করে, মানে তারা সাইকোলজিক্যাল গেম খেলছে, তারা নানানভাবে কালক্ষেপণ কোন জায়গায় করতে হয় সেখানে কালক্ষেপণ করা, বলার বল করতে এসে বল না করে করা, বা উইকেট কিপার কারোর সাথে কথা বলা বা সময় ক্ষেপণ করা, এগুলোও কিন্তু ভারত এমপ্লয় করে তাদের খেলায়। ইউসুফ বাবু, আপনি কি বলবেন?
দেখেন, এই স্ট্র্যাটেজি যত বড় বড় প্রফেশনাল সাইডস আছে সবাই করে। It's a complete approach. আমার মনে আছে আমি যখন ব্যাটিং করতাম, মনে করেন আমি যখন পাকিস্তানের বিরুদ্ধে চিটাগংয়ে ব্যাটিং করি, জাভেদ মিয়াদাদ আমার কাছে সিলি পয়েন্টে ফিল্ডিং করছিল এবং জাভেদ মিয়া, I was batting against Abdul Qadir, Javed Miandad প্রতি বলেই আমাকে বলছো, উর্দুতে বলতো, "আরে यार, बैट से क्यों खेलते, बल्ला से खेलो, बल्ला से खेलो।" মানে বলে প্যাড দিয়ে খেলো না, ব্যাট দিয়ে খেলো। মানে this is a way of taking my mind off the game আর কি। এটা হচ্ছে স্ট্র্যাটেজি, সবাই ইউজ করে এটা, যেটা স্লেজিং বলে, এই তুমি ফালতু প্লেয়ার, এই তুমি চার মারতে পারো, এগুলা হয়। But India is a complete side, they analyze strategically সব কিছু। তবে you cannot take it away from them, ওদের বোলিং অ্যাটাক বলেন, ফিল্ডিং বলেন, ব্যাটিং বলেন, দে আর ওয়ার্ল্ড ক্লাস। তবে টোয়েন্টি টোয়েন্টি খেলা, anything can go wrong. আমি যেটা মনে করি, যেটা আমাদের কি বোলার, যেটা আমিও আগেও বলেছি, will be our leg spinner Rishad. এবং আমরা দেখেছি এক খেলায় যেমন রিশাদকে নাইনটিন্থ ওভারে বোলিং করিয়েছে, that is a risky affair. কারণ his job, আপনি দেখবেন প্রত্যেকটা লেগ স্পিনারকে কিন্তু মিডল ওভারে করায়, because middle ওভারে সে রান দো, কিন্তু যে সে যদি তিনটা উইকেট বার করে না, he changes the entire game. আপনি মনে করেন রিশাদ যদি এসে মিডল ওভার ইন্ডিয়ার বোলিং করে, let's say he bowls from the eleventh over or tenth over, bowls his four, picks up three wickets, gives away forty runs, it's a bloody good, মানে it's a fantastic performance. কারণ তিনটা উইকেট যে মিড অর্ডারে বের করে দেবে না, ওটার জন্য লোয়ার অর্ডার কিছু করতে পারবে না, তখন আমাদের অন্য বোলার্স can take over.
জি জি
কিন্তু ওর রোলটা খুব ক্রিটিক্যাল,
এখানে একটা
জি সাবির,
এখানে একটা জিনিস যোগ করে দিই, এই ভারতের মানে ব্যাটিং লাইন আপ কিন্তু স্পিন খেলতে স্পিনাররা কিন্তু তাদের বিরুদ্ধে সাফল্য পেতে পারে, সেটা আমরা দেখলাম বৃহস্পতিবারই আফগানিস্তানের সাথে খেলায় রশিদ খান তার চার ওভারে মাত্র ছাব্বিশ রান দিয়ে ইন্ডিয়ান টপ অর্ডারের তিনটা উইকেট নিয়েছে।
বুঝলেন?
কাজেই ইউসুফ রহমান যেটা বলছেন যে রিশাদ হোসেনের কথা, তো রিশাদ হোসেন কেন সেই ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারবে না তার কোনো কারণ নেই, যদি তাকে ঠিক সময় তার চার ওভারটা করতে দেওয়া হয়।
অন্য যে ম্যাচটা আছে সেটা হচ্ছে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া, সেটা নিয়েও একটু কথা বলতে চাই। প্রথমে সাবির আপনার কাছেই আসি। আফগানিস্তান অস্ট্রেলিয়া খেলা সম্পর্কে আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, এখানে দেখেন আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া দুজনই হচ্ছে খুবই অ্যাটাকিং টিম। তারা স্ট্রোক প্লে করতে পছন্দ করে, তারা খুব বেশি রান করতে পছন্দ করে। কিন্তু খেলাটা হবে আর্নোস ভেল, আপনার সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রেনাডিন্সের যে আর্নোস ভেল মাঠ, এবং সেখানে রানের একটা আকাল চলছে। আমরা দেখলাম যে বাংলাদেশ এবং নেপালের খেলায় একশো ছয় এবং পঁচাশি দুইটা স্কোর। তো আমরা ধরে নিচ্ছি যে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান কেউই এই ধরনের এত লো স্কোরিং একটা ম্যাচ খেলবে না, কিন্তু যদি উইকেট যদি সহায়ক না হয় তাহলে কি হবে সেটা তো খেলার আগে আমরা বলতে পারবো না। কিন্তু একটা জিনিস বলতে পারি যে আফগানিস্তান যদিও ওয়েস্ট ইন্ডিজের হাতে খুব খারাপভাবে খুব খারাপভাবে হেরেছিল, আমার মনে হয় ওখান থেকে তারা একটা শিক্ষা নেবে। এবং অস্ট্রেলিয়ার যে স্ট্রেংথ, তাদের বিগ হিটিং ব্যাটসম্যান যারা আছে, স্টয়নিস, ট্রাভিস হেড, এবং তাদের যে বোলিং স্ট্রেংথ আছে, pace plus leg spinner Zampa, এদেরকে কিভাবে মোকাবেলা করতে হবে সেটা আফগানিস্তান আমার মনে হয় তারা অলরেডি এটা নিয়ে বসে পরিকল্পনা করেছে। এবং আমার তো মনে হয় যে অস্ট্রেলিয়ার অত সুবিধা হবে মানে করতে পারবে আফগানিস্তানের এগেনস্টে। তারা তো স্কটল্যান্ডের এগেনস্টে প্রায় প্রায় হেরে গিয়েছিল, আমি মানে হয়তো হারার কথা ছিল না, কিন্তু একটা বিপদের মধ্যে ছিল তারা। এবং আফগানিস্তানের আমার মনে হয় স্কটল্যান্ডের চেয়ে বেটার ব্যালেন্স একটা টিম, তাদের সব ডিপার্টমেন্টই খুব স্ট্রেংথ আছে। সো আমার মনে হয় এখানে একটা মানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা বেশি।
ইউসুফ রহমান বাবু, আপনি কি বলবেন এই ম্যাচটা সম্পর্কে?
সব কিছু সব কিছু যেটা সাবির সাহেব বললেন, সব কিছু ডিপেন্ড করবে উইকেটের কন্ডিশন। সেন্ট ভিনসেন্টের কিন্তু উইকেটের ট্র্যাক রেকর্ড ভালো না, বোলিং ফ্রেন্ডলি, ব্যাটসম্যানরা স্ট্রাগল করেছে, world class batsman have struggle. এই উইকেট যদি ওই ধরনের উইকেট থাকে, I will say as far as bowling is concerned, আফগানিস্তানের কিন্তু একটা অ্যাডভান্টেজ থাকবে, কারণ ওদের স্পিনিং কোয়ালিটি অস্ট্রেলিয়া থেকে বেটার। আপনি নূর বলেন, রাশিদ খান বলেন, they are one of the best. কিন্তু পিচের উপর ডিপেন্ড করে। আমার মনে হয় না এই ভাঙা পিচ সুপার এইটে হবে। এই পিচটাকে ভালোভাবে প্রিপেয়ার করবে যাতে কিছু রান হয়। ওই ক্ষেত্রে আপনার অ্যাডভান্টেজ অবভিয়াসলি অস্ট্রেলিয়ার সঙ্গে থাকবে, কারণ ওদের run scoring machine is quite fabulous. But don't rule out Afghanistan. আফগানিস্তানের ওপেনিং প্লেয়ার কিন্তু খুবই মারমুখী প্লেয়ার। ওরা যদি শুরু করে এবং ব্যাটে বল যদি শুরু হয়, তাহলে দেখবেন পাওয়ার প্লেতে ষাট রান করে ফেলছে। I expect it to be a good match. Don't consider it to be just an ordinary game. এবং Afghanistan is a fighting force. ওরা ডিটারমিন্ড, ওদের একটা মিশন আছে, they are united. আপনি একটা ওয়ার র্যাভেজড কান্ট্রি থেকে আপনার এই ওয়ার্ল্ড স্টেজে খেলছে এবং ভালোভাবে খেলছে, this itself tells a lot about their quality. I expect the match to be an interesting match.
নিশ্চয়ই।
ইউসুফ রহমান, একটা জিনিস আপনি উল্লেখ করলেন যে উইকেটের ওপর অনেক কিছু নির্ভর করবে। যেই উইকেটে মাত্র কয়েকদিন আগেই আমরা দেখছি যে বলাররা অ্যাডভান্টেজ পাচ্ছেন, ব্যাটসম্যানরা পাচ্ছেন না, আবার দেখা যাচ্ছে কয়েকদিনের মধ্যেই আবার পিচ অন্যরকম হয়ে যাচ্ছে। এইটা তো খুব ইনকনসিস্টেন্ট হয়ে গেল।
এটা আপনার কিউরেটরের উপর ডিপেন্ড করে। কিউরেটরকে যে যদি বলেন I want a batting friendly pitch, ও বানায় দিবে। It all depends on the watering, holding the clay together and rolling. বুঝলেন? যত রোল করবেন তত সলিড, কিন্তু পিচটা ভাঙতে পারবে না, যার জন্য ওরা ওই পানি দিয়ে ময়েশ্চার ক্রিয়েট করে ক্লেটাকে বাইন্ড করে, ঘাস থাকে, ঘাসের রুটসগুলো ক্লেটাকে বাইন্ড করে। Then with enough sun and rolling you could convert this into a good batting track. এটা কিউরেটারের উপরে ডিপেন্ড করবে এবং কিউরেটারকে কি নির্দেশ দেয় ওই গ্রাউন্ড, ওই আপনার I C C, it all depends on that. But আমার মনে হয় I C C will not place themselves in a position to be criticized because of a bad pitch. So super এইটের খেলা, খেলাটা একতরফা হতে পারে না। The it should be bowling and batting friendly, it should not be one way আর কি।
ধন্যবাদ,
I think it will be a good track.
ধন্যবাদ। আমাদের সময় আজকে শেষ। ইউসুফ রহমান বাবু, সাবির মুস্তফা এবং আমি আহসানুল হক, আমরা আপাতত আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। সুপার এইটের আরও কিছু খেলা নিয়ে আমরা সামনে আবার আপনাদের সাথে উপস্থিত হব, সেই আশা রাখছি। ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.